সমান্তর প্রগতি সমাধান ভিডিওতে সবাইকে স্বাগত। আমরা প্রগতি চ্যাপ্টারের ফার্স্ট পার্ট Arithmetic Progression আমরা স্টার্ট করতে চলেছি। এরপরের পার্টটাই হচ্ছে গুণোত্তর প্রগতি বা জিওমেট্রিক প্রোগ্রেশন। সমান্তর প্রগতি চ্যাপ্টারে এক বা দুই থেকে এখন এক বা দুইয়ের অঙ্কের মধ্যে এখন সমান্তর প্রগতি থেকে অঙ্ক আসে বেশিরভাগ। কিন্তু এই চ্যাপ্টারের যে সিরিজ টাইপের অঙ্কগুলো সেটার গুরুত্ব অপরিসীম। বিশেষ করে এই অঙ্কগুলো যারা সলভ করে যায় তারা বিন্যাস সমবায় যেখানে বহুপদ সমন্বিত অঙ্ক থাকে এবং তারপর দ্বিপদ উপপাদ্য যেখানে একটা শ্রেণীর মান নির্ণয় করা, ঘাতে একটা বড়সড় সংখ্যা দেওয়া থাকবে এবং একটা শ্রেণী বিস্তৃত করতে দেখাবে, সেখানে যেখানে অনেকগুলো পদকে নিয়ে কাজ করতে হয় সেরকম ধরনের অঙ্ক। এবং তারপরে আসছে অসীম শ্রেণী, দ্বিপদ উপপাদ্যের পরে অসীম শ্রেণী বা ইনফাইনাইট সিরিজ, এবং ইনফাইনাইট সিরিজকে ব্যবহার করে ক্যালকুলাসের যত অঙ্ক আছে সিরিজ টাইপের এবং অন্যান্য ক্যালকুলাসের সিরিজের উপর নির্ভর করে যে অঙ্কগুলো থাকে সেই অঙ্কগুলো সলভ করতে খুব সুবিধা হয় যারা হচ্ছে এই প্রোগ্রেশন চ্যাপ্টারে সবকটা অঙ্ককে সলভ করে যায়। তা আমি বলবো সবাইকে এই চ্যাপ্টারের অঙ্কগুলোকে স্পিডে একবার সলভ করে নিতে। ওকে, আমরা এখানে দুটো ফরম্যাট লিখে রেখেছি। এখানে দেখা যাচ্ছে যে কিছু সংখ্যা কমার আকারে লেখা রয়েছে, ঠিক পরেই সেই সংখ্যাগুলোকে দেখা যাচ্ছে যোগ দিয়ে লেখা রয়েছে। এই দুটোর মধ্যে তফাৎ কি বললে অনেকেই বলতে পারে না। প্রথমটাকে বলা হয় সিকোয়েন্স, পরেরটাকে বলা হয় সিরিজ বা শ্রেণী। অর্থাৎ সিকোয়েন্স হলো কিছু সংখ্যা, সেট অফ নাম্বারস বলা যেতে পারে, কিছু একটা সেট অফ নাম্বারস, তার মধ্যে একটা অর্ডারে রয়েছে, তারা তারা একটা অর্ডারে রাখা রয়েছে। সেই অর্ডারটা টাইপ বলে দেবে যে সিরিজটা বা সিকোয়েন্সটা এরিথমেটিক হবে না জিওমেট্রিক হবে বা অন্য কিছু হবে কিনা। এখানে দেখা যাচ্ছে যে যে সংখ্যাটা ফার্স্ট শুরু হচ্ছে তার পরের সংখ্যাটা কি একটা কিছু বৃদ্ধি পেয়েছে, সেই মানটাই দেখা যাচ্ছে ঠিক পরেরটাতেও বৃদ্ধি পেয়েছে। দুইয়ের থেকে তিন বৃদ্ধি পেয়ে পাঁচ হয়েছে, পাঁচের থেকে তিন বৃদ্ধি পেয়ে আট হয়েছে, আটের থেকে তিন বৃদ্ধি পেয়ে এগারো হয়েছে, এরকম করতে করতে এগিয়েছে। অর্থাৎ অন্যভাবে দেখলে বলা যেতে পারে যে পরবর্তী পদ থেকে পূর্ববর্তী পদকে বিয়োগ দিলে যে মানটা পাওয়া যাচ্ছে তিন, সেটা প্রত্যেকটা ক্ষেত্রেই সেম। আট থেকে যদি আমরা পাঁচকে বিয়োগ দিই তিন পাই, পাঁচ থেকে যদি দুইকে বাদ দিই আমরা তিন পাই। তাই এটা একটা এরিথমেটিক সিকোয়েন্স। আর নিচেরটা হচ্ছে সিরিজ, অর্থাৎ সংখ্যাগুলোকে যোগ করে ফেলা হচ্ছে। মিসকনসেপশনটা এরকম জায়গায় থাকতে পারে যে অঙ্কে অনেক সময় কমা দিয়ে বলে দেয় যে প্রগতিটির এততম পদ নির্ণয় করো, দশতম পদ নির্ণয় করো, র্যান্ডাম একটা নাম্বার চুজ করে বলে দেয় যে এই নাম্বারটা এই এততম পদটা নির্ণয় করো। বা বলতে পারে যে এই প্রগতিটির শেষ পদ যদি এত হয়, কোন একটা নাম্বার দিল, সে প্রগতিটা লাস্ট একটা নাম্বার দিয়ে বললো এটার প্রগতির পদ সংখ্যা কত। অর্থাৎ তখন সেক্ষেত্রে কিন্তু আমাদের এটা ধরে নিতে হয় যে সংখ্যাগুলোকে কোনো না কোনো সময় যোগ করে ফেলা হয়েছে। বিশেষ করে যদি সমষ্টি নির্ণয় করতে বলে প্রগতির সমষ্টি নির্ণয় করো, দিয়ে দিয়েছে তোমাকে কমার আকারে, তাহলে এটা বুঝেই নিতে হবে যে ওই সিকোয়েন্সটা প্রত্যেকটা পদকে যোগ করে ফেলা হয়েছে। এটাই হলো প্রধানত সিকোয়েন্স এবং সিরিজের ডিফারেন্স।
ওকে, আমরা এখানে এক্সাম্পল হিসাবে এই একটা সিরিজকে ব্যবহার করতে চলেছি। আমরা জেনারেল সমান্তর প্রগতির যে ফর্মুলা বা টার্মগুলো আমরা লিখব এবং সেগুলোর সাথে আমরা এই উদাহরণে যেটা আমরা লিখে রেখেছি এটাকে একটা এক্সাম্পল বলছি, এটাকে আমরা রিলেট করব যে কিরকম ভাবে কিভাবে আমরা জেনারেল ফরম্যাটের সাথে এটাকে আমরা রিলেট করব এবং প্রত্যেকটা টার্মের কিরকম ভাবে কাজ করে সেটা আমরা বুঝে নেব। ওকে, সমান্তর প্রগতির প্রথম পদকে সাধারণভাবে লেখা হয় T one. T one, T শব্দটা আসছে টার্ম থেকে, টার্ম ওয়ান, টার্ম ওয়ান হলো প্রথম পদ, সাধারণত লেখা হয় T one equal to A. এই অঙ্কের ক্ষেত্রে তাহলে কি টার্ম ওয়ান প্রথম পদ আমাদের দুই, তাহলে এই অঙ্কের ক্ষেত্রে আমরা পেয়ে গেলাম এ ইকুয়াল টু টু। এরপরে পদটা আসবে কি টার্ম টু, টার্ম টু এর পর আসবে term three, T three, T four, এরকম করতে করতে এগোবে করে টি এন। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথম পদটার পর কিছু বৃদ্ধি পেয়েছে। সমান্তর প্রগতির এই যে দুটো পদের মধ্যে তফাৎ বা ডিফারেন্সকে বলা হয় সাধারণ অন্তর বা কমন ডিফারেন্স। সেইখান থেকে এই ডিফারেন্সটাকে ডি অক্ষর দ্বারা ডিনোট করা হয়। তাহলে সাধারণ অন্তর সমান D, D for common difference. তাহলে এই অঙ্কের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কি যে সাধারণ অন্তর হচ্ছে যে কোনো একটা পরবর্তী পদ থেকে পূর্ববর্তী পদকে বিয়োগ দিয়ে দেওয়া। তাহলে আমরা পাঁচ থেকে দুইকে বিয়োগ দিই, বি ইকুয়াল টু আমরা লিখব five minus two equal to three. এখানে একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন দিয়ে রাখি, সমান্তর প্রগতির এই প্রত্যেকটা পদের সাধারণ অন্তর এক আছে, সেই জন্যই এটাকে বলা হচ্ছে একটা সমান্তর প্রগতি বা সমান্তর শ্রেণী। এখন যদি এরকম কোন একটা সিরিজ দেখা যায় যে এর পরে গিয়ে এরপর একটা নেক্সট টার্ম এসে গেল এরকম যে একশো সাত, তাহলে কিন্তু এখানে দেখা গেল সাধারণ অন্তরটা এই জায়গাটা বদল হয়ে গেছে। সাধারণ অন্তর যখন বদল হয়ে গেল তাহলে কিন্তু আর এটা সমান্তর প্রগতি থাকলো না। সমান্তর প্রগতিভুক্ত সবকটা পদের মধ্যে সাধারণ অন্তরের মান সবসময় সমান থাকবে। উঁচু ক্লাসের এরকম অঙ্ক দেখা যাবে যে যেখানে একটা লাইনের মধ্যে এরকম অনেক সেট অফ নাম্বারস রয়েছে এবং কিছু নাম্বারসের মধ্যে কিছু প্যাটার্ন, সেটা এক ধরনের সিরিজ, আবার কিছু না সেট অফ নাম্বারসের মধ্যে কিছু একটা অন্য প্যাটার্ন, সেটা একটা অন্য ধরনের সিরিজ। যেখানে গিয়ে আমাদের এই প্যাটার্নটা ব্রেক করে গেল, আমাদের বুঝতে হবে আমাদের এরিথমেটিক সিরিজটা বা সমান্তর প্রগতিটা ওখানেই শেষ হয়ে গেল। অর্থাৎ এক্ষেত্রে আমাদের সমান্তর প্রগতিটা শুরু হচ্ছে এখানে, শেষ হয়ে গেল এখানে। এর একটা মান থাকবে, তারপর যা থাকবে সেটাকে আমরা আলাদাভাবে ইভ্যালুয়েট বা মান নির্ণয় করব। আমাদের এই সিরিজ এই পোর্শনটাকে আমাদেরকে সমান্তর প্রগতির নিয়মে মান নির্ণয় করতে হবে। এবং এটার ক্ষেত্রে এটা স্টার্টিং পয়েন্ট হচ্ছে দুই, এন্ডিং পয়েন্ট হচ্ছে একশো এক। ওকে, সাধারণ অন্তর জেনারেলি হচ্ছে ডি। তাহলে আমরা কি দেখলাম, প্রথম পদের পরে পরের পদটাতে ঠিক একটা সাধারণ অন্তর বৃদ্ধি পেয়েছিল, অর্থাৎ তিন বেড়েছিল। পরেরটাতে আমরা দেখি দেখেছি আর একবার তিন বেড়েছিল। তাহলে আমরা টি টু এর ক্ষেত্রে দেখি, টি টু এর ক্ষেত্রে জেনারেলি আমরা লিখতে পারি এ প্লাস বি, কারণ প্রথম পদ যোগ সাধারণ অন্তর পরেরটা পেয়েছি। ঠিক পরেরটা T three A plus two D, কারণ প্রথম পদের সাথে দুবার তিন যোগ হয়েছে, তিন তিন ছয় আর দুই আট। ঠিক একইভাবে যদি আমরা পরেরটা দেখি, এ প্লাস কটা ডি যোগ হয়েছে চতুর্থ পদের বেলায়, তিন তিনের নয় যোগ দুই, মানে এখান থেকে একবার তিন যোগ হলো, এখান থেকে আরেকবার তিন যোগ হলো, এখান থেকে আরেকবার তিন যোগ হলো, চতুর্থ পদের বেলায় তিনটে ডি। ঠিক একইভাবে যদি আমরা এরপরে আমরা দেখতাম যে এখানে পরের পদটা হতো চোদ্দ, চোদ্দতে আমরা দেখতাম এখান থেকে একটা, দুটো, তিনটে, চারটে, অর্থাৎ পঞ্চম পদের ক্ষেত্রে আমরা দেখতাম চারটে ডি যোগ হয়েছে। তাহলে এখান থেকে আমরা একটা জেনারেল একটা রুল এস্টাবলিশ করতে পারি যে যততম পদ হবে তার থেকে একটা কম সংখ্যায় ডি থাকবে, A plus two minus one D. তৃতীয় পদের বেলায় বলা হবে A plus three minus one D. T ফোরে আছে তিনটে ডি, তাহলে বলা হবে A plus four minus one D. স্পষ্টতই বোঝা যাচ্ছে যে টি এন সেটার মান হবে এনতম পদ A plus N minus one D. ঠিক যেরকম ভাবে প্রথম পদটাকে এ দ্বারা ডিনোট করা হয়েছিল, ঠিক সেরকম ভাবে কেবলমাত্র এই টি এন বা এনতম পদকে এল দ্বারা ডিনোট করা হয়। এই দুটোকে আলাদা করে এরকম একটা নাম্বার দিয়ে প্রকাশ করা হয় যে এনতম পদটা হবে এল। এখন এই শেষ পদটাকে এন দিয়ে কেন শেষ করা হয়েছে, এর পেছনে কারণ হচ্ছে আমাদের ন্যাচারাল নাম্বারস। আমরা ছোটবেলায় ন্যাচারাল নাম্বারস আমরা যে সংখ্যা শিখেছি সেই সংখ্যা হলো natural numbers. N is equal to লেখা হতো one comma two comma three, এরকম করতে করতে কত দূর যাবে, এন পর্যন্ত যাবে। এন এর কোনো শেষের মান বলা থাকে না, এন ইনর্মাসলি লার্জ, অর্থাৎ সেটা টেন্স টু ইনফিনিটি, অসীম সংখ্যার কাছাকাছি বড় হতে পারে, কোনো শেষ নেই। কিন্তু আমাদের এই যে এক দুই তিন করে যে আমরা ছোটবেলায় সংখ্যা শিখেছি সেটাও কিন্তু একটা সমান্তর প্রগতিভুক্ত সিকোয়েন্স। কারণ হচ্ছে এরিথমেটিক সিকোয়েন্স কেন, এটা দেখা যাক, একের থেকে পরেরটা এক বৃদ্ধি পেয়েছে, দুয়ের থেকে তিন পরেরটা এক বৃদ্ধি পেয়েছে, প্রত্যেকটা সংখ্যা এক বৃদ্ধি পেয়েছে, বা আমাদের সংখ্যার প্রত্যেকটা পরের সংখ্যা থেকে আগের সংখ্যাকে বিয়োগ দিলে আমরা এক পাবো, চার থেকে তিন বিয়োগ দিলে আমরা এক পাবো, তিন থেকে দুই বিয়োগ দিলে এক পাবো, দুই থেকে এক বিয়োগ দিলে আমরা এক পাবো। তাহলে এই যে ন্যাচারাল নাম্বার, এটাও কিন্তু একটা এরিথমেটিক সিকোয়েন্স। ঠিক এইটাকেই যদি আমরা যোগ করে ফেলি তখন আমাদের লেখা হতো যে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি লেখা হতো S N. S N is equal to one plus two plus three plus এরকম করে যোগ হয়ে গেল এন।
এটার মান নির্ণয় করার সময় এটার একটা নিয়ম ছিল, লেখা হতো প্রথম পদ প্রথম পদ ও শেষ পদের সমষ্টি নিয়ে তাকে দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে প্রথম পদ এবং শেষ পদের সমষ্টি নিলাম, নিয়ে তাকে দুই দিয়ে ভাগ করা, আর তার সাথে পদ সংখ্যা দিয়ে গুণ করা। পদ সংখ্যা বলতে কি, আমরা এখানে দেখতে পাচ্ছি দ্বিতীয় পদ দুই, তৃতীয় পদ তিন, চতুর্থ পদ চার। তাহলে যত সংখ্যক পদ ভ্যালুটাও তাই বা ভ্যালুটাও যায় ঠিক ততটাই তত সংখ্যক পদ, অর্থাৎ পাঁচ হবে পঞ্চম পদ, ছয় হবে ষষ্ঠ পদ, তাহলে এন হবে এনতম পদ। তাহলে পদ সংখ্যা হচ্ছে এক্ষেত্রে এন, এর সাথে গুণ আকারে পদ সংখ্যা লেখা হতো, তাহলে আলটিমেটলি পদ সংখ্যার ভ্যালু এন। ফাইনালি যদি ভ্যালুটা লেখা হয় S N is equal to, এই পদ সংখ্যাকে সামনে নিয়ে চলে আসা হয়, এই বাই টুটাকেও সামনে সহগের আকারে বা কোএফিসিয়েন্টের আগে নিয়ে আসা হয়, ওয়ান প্লাস এন কে লেখা হয় এন প্লাস ওয়ান। এইটা হচ্ছে আমাদের এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি। এই নিয়মটাকে কাজে লাগিয়েই আমাদের সমান্তর প্রগতিভুক্ত এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করা হয়। তো এখন আমরা জেনারেল ফরম্যাটে আমরা প্রত্যেকটা পদ দেখে ফেললাম। টি ওয়ান হচ্ছে এ, টি টু হচ্ছে A plus B, T three হচ্ছে A plus two D, T four হচ্ছে এ প্লাস থ্রি ডি, এরকম করতে করতে নিচের দিকে এগিয়েছে। এন সংখ্যক সমান্তর প্রগতিভুক্ত পদের সমষ্টি নির্ণয় করো, তাহলে সেটাকে লেখা হবে এস দ্বারা তাকে ডিনোট করা হয়, যে এইখানকার সবকটা পদের সমষ্টি S, S is equal to T one plus S for summation, summation থেকে এস শব্দটা এসেছে, S for T one plus T two plus T three plus এরকম করতে করতে গিয়ে লাস্টেরটা হচ্ছে টি এন। অনেকের মাথায় আসতে পারে এর আগেরটা কি হতে হবে, অবশ্যই হবে এন মাইনাস ওয়ান, অর্থাৎ শেষ পদটা যদি ফর এক্সাম্পল একশো হয়, তার আগেরটা হবে একশো থেকে এক কম অর্থাৎ নিরানব্বই, তার আগেরটা হবে এন মাইনাস টু অর্থাৎ একশো থেকে দুই কম অর্থাৎ আটানব্বই। পদ সংখ্যা যা থাকবে তার থেকে ডান দিক থেকে গেলে এক করে করে কমবে। তাহলে এবারে টি ওয়ান এর ভ্যালু আমরা লিখে ফেলবো, প্রত্যেকটা যা মান আমরা রেখেছি ইন্ডিভিজুয়ালি লিখে ফেলবো। এ প্লাস টি টু হচ্ছে A plus D, T three হচ্ছে A plus two D, dot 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 করতে করতে লাস্টে আমাদের আসবে টি এন। টি এন হচ্ছে আমাদের A plus N minus one D. ঠিক একইভাবে যদি এইটাকে লেখা হতো তাহলে হতো এ প্লাস যততম পদ তার থেকে এক কম, অর্থাৎ N minus one minus one D, N minus one minus one D, এইটা হতো এইটার পদটা। তাহলে এরকম ভাবে আমাদের সমান্তর প্রগতি পদের সমষ্টি নির্ণয় করা যেতে পারে। এইটা হচ্ছে আমাদের জেনারেল ফরম্যাট, এটাকে বলা যেতে পারে জেনারেল ফরম্যাট। এখন এইভাবে প্রত্যেকটা পদের মান নির্ণয় করে যদি আমাদের সমান্তর প্রগতির আহ সমষ্টি নির্ণয় করতে হয় তাহলে সেটা খুব সুবিধার কাজ থাকবে না। এর জন্য একটা আলাদা ফরম্যাট আছে, আর একটা ফর্মুলা আছে। সেই ফর্মুলাটা হচ্ছে এস ইকুয়াল টু করা হবে কি, এই ফর্মুলাটা ফরম্যাটটা ইউজ করা হবে, কারণ এটা একটা সমান্তর প্রগতি ছিল, সমান্তর প্রগতির মতনই আমরা এই নিয়মটা এখানে ব্যবহার করব যে পদ সংখ্যা কত, এন সংখ্যক পদ আছে, লেখা হবে ঠিক ওইটার মতন করে এন বাই টু প্রথম পদ এবং শেষ পদের সমষ্টি। তা প্রথম পদ হলো টি ওয়ান অর্থাৎ এ, এবং শেষ পদ হলো এন তম পদ T N equal to L. ঠিক এখানেও যেমন প্রথম পদ এবং শেষ পদের সমষ্টি নেওয়া হয়েছিল, এখানেও তাই পদ সংখ্যা বাই দুই ইন্টু প্রথম পদ যোগ শেষ পদ। এখন এই এল এর জায়গায় যদি আমরা এই মানটা বসিয়ে দিই, L equal to A plus N minus one D, তাহলে আমরা লিখতে পারি N by two into A plus, কেবলমাত্র এল এর জায়গায় আমাদের এই ভ্যালুটা বসছে, A plus N minus one D. যেহেতু এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট পড়লো, এটাকে আমাদের সেকেন্ড ব্র্যাকেট বা থার্ড ব্র্যাকেটে করে দিতে হবে। এটা আমি সেকেন্ড ব্র্যাকেট দিলাম, কিন্তু ফাইনালি ফর্মুলাটাতে থার্ড ব্র্যাকেট দিয়ে প্রকাশ করা হয়, তাই আমি এইখানে সেকেন্ড ব্র্যাকেটটা চেঞ্জ করে পরের লাইনে থার্ড ব্র্যাকেট করে দিচ্ছি। তাহলে এখান থেকে আমাদের অ্যান্সার আসছে যে এস is equal to দুটো এ মিলে হয়ে যাবে twice A plus N minus one D, এটা আমাদের ব্র্যাকেটের ভেতরে থাকলো থার্ড ব্র্যাকেটের মধ্যে, আর বাইরে রইল এন বাই টু। অর্থাৎ স্বাভাবিক সংখ্যার সমষ্টিতে ঠিক যেরকম প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যার সমষ্টি করে তাকে দুই দিয়ে ভাগ, এখানেও ঠিক তাই করা হয়েছিল, প্রথম সংখ্যা এবং শেষ পদের প্রথম পদ এবং শেষ পদের সমষ্টি করে দুই দিয়ে ভাগ এবং তার সাথে পদ সংখ্যা গুণ। ঠিক এইটাকে ব্যবহার করে আমরা এই যে ফর্মুলাটা পেলাম, এটা হচ্ছে আমাদের সমান্তর প্রগতিভুক্ত এন সংখ্যক পদের সমষ্টি। এই ফর্মুলা ব্যবহার করে যে কোনো এরিথমেটিক সিরিজের ভ্যালু নির্ণয় করা যাবে। এখন আমরা যদি এইটাকে এর সাথে রিলেট করি, এই সিরিজটার সাথে রিলেট করি, আমাদের এক্সাম্পল যেটা দেয়া ছিল, আমাদের এখানে পদ সংখ্যা জানা নেই। এখানে যদি আমরা দেখি, এই এখানকার আমরা এ জানি, প্রথম পদ এ ইকুয়াল টু টু, সাধারণ ডিফারেন্স ডি আমরা জানি যে তিন, কিন্তু আমরা এন জানি না, কিন্তু এন এর মানটা আমরা নির্ণয় করতে পারি, কারণ আমাদের এন তম পদ T N is equal to one zero one. Given ইনফরমেশনে রয়েছে কি যে T N is equal to one zero one. আবার টি এন কে একটু আগে আমরা কি দেখে এসেছি, এই এই মানটাকে মনে রাখতে হবে যে T N is equal to A plus N minus one D. এই ভ্যালুটাকেও তোমরা মনে রাখবে ফর্মুলার মতন করেই, যে T N is equal to A plus N minus one D. একদম ফর্মুলার মতন করে এটা মনে রাখতে হবে যে তততম পদটা হবে প্রথম পদ যোগ যততম পদ বলেছে তার থেকে এক কম সংখ্যা গুণ ডি। তাহলে এখানেও তাই আমাদের লিখতে হবে A plus N minus one D equal to আমাদের ওয়ান জিরো ওয়ান। এবার এই অঙ্কের ক্ষেত্রে এ হচ্ছে আমাদের দুই, এন আমাদের অজানা নির্ণয় করব, ডি এই অঙ্কের ক্ষেত্রে তিন, ওয়ান জিরো ওয়ান। এটা যদি একটু ক্যালকুলেট করা হয় তাহলে দেখা যাবে নিরানব্বই, তেত্রিশ একে চৌত্রিশ, এন এর ভ্যালু বেরোবে থার্টি ফোর। এটা ক্যালকুলেট করলেই আসবে, এখান থেকে এটা ইয়ে করে দিলে দুই ওদিকে চলে গেলে এক কমে যাবে, নিরানব্বই হয়ে যাবে, নিরানব্বইকে তিন দিয়ে ভাগ করলে তেত্রিশ, তেত্রিশ সাথে এক যোগ করলে চৌত্রিশ। তাহলে এই অঙ্কের ক্ষেত্রে আমাদের পেয়ে গেলাম কি আমরা N equal to thirty four. তাহলে এই অঙ্কের যদি আমরা বলি যে এই পুরো সিরিজটার, এই শ্রেণীটার সমষ্টি কত, তাহলে সেটাকে আমরা এরকম ভাবে নির্ণয় করতে পারবো যে এস এন এর পরিবর্তে আমরা লিখবো এস থার্টি ফোর, কারণ চৌত্রিশটা পদের সমষ্টি। S thirty four is equal to এই যে ফর্মুলাটা এন বাই টু, এই যে ফর্মুলাটা এন বাই টু, এই ফর্মুলাটা আমরা এখানে লিখবো এন বাই টু, এক্ষেত্রে এন হলো thirty four, thirty four by two into আমাদের ছিল টোয়াইস এ, তাহলে টু ইন্টু এ অর্থাৎ টু ইন্টু এ, এই অঙ্কের ক্ষেত্রে এর value two plus N minus one D, এই অঙ্কের এন হলো thirty four minus one D, D এর জায়গায় এই অঙ্কের ডি এর ভ্যালু তিন। এইটা ক্যালকুলেট করলে যে ভ্যালুটা আসবে আমাদের সেটা হয়ে যাবে আমাদের চৌত্রিশটা সমান্তর প্রগতিভুক্ত এই শ্রেণীটার সমষ্টি। এটা হলো আমাদের সমান্তর প্রগতি বেসিক ইন্ট্রোডাকশন। এই ইন্ট্রোডাকশনের প্রত্যেকটা ইন্ট্রোডাকশনের মধ্যে প্রত্যেকটা টার্মকে আমি বুঝিয়ে দিলাম, টি ওয়ান, এল, এ এগুলো কি মিন করছে, ডি কি মিন করছে, এস কি মিন করছে, এগুলো আমি অঙ্ক সলভ করার সময় ইন্ডিভিজুয়ালি বোঝাবো না। ইন্ট্রোডাক্টরি ভিডিওটা চাইলে তোমরা আরেকবার দেখে নিতে পারো। অঙ্ক যখন আমি সলভ করবো ইন্ডিভিজুয়ালি আমি এগুলোকে আর এক্সপ্লেন করবো না, ডাইরেক্টলি ম্যাথ সলভ করবো। শুধু বোনাস হিসাবে আমি এই চ্যাপ্টারে আরেকটা জিনিস আমি করাবো, সেটা হচ্ছে যে এখানে এরিথমেটিক প্রোগ্রেশনের মধ্যে কয়েকটা সিরিজ ব্যবহার হয়, ফিক্সড সিরিজ। সেই সিরিজগুলো বিভিন্ন অঙ্কে আমাদের কাজে লাগবে। সেই তিনটে সিরিজকে আমি দেখাতে চলেছি এবং সেই সিরিজগুলোকে, বড় একটা সিরিজকে কিভাবে সিগমা সামেশন নোটেশনের দ্বারা ব্যবহার করে আমরা খুব সংক্ষেপেই ওই সিগমা নোটেশনের মাধ্যমে প্রকাশ করে দিতে পারবো, সেটা আমি তোমাদেরকে বোনাস হিসেবে দেখাতে চলেছি এরপরেই। সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয় করার সময় কি করা হতো? করা হতো এখানে প্রথম পদ যোগ শেষ পদ বা অন্তিম পদ, তাকে দুই দিয়ে ভাগ করা হতো, এদের গড় বা অ্যাভারেজ নেওয়া হলো, আর তার সাথে গুণ দেওয়া হতো পদ সংখ্যা। এইটা বলা যেতে পারে যে প্রথম এস্টাবলিশড একটা ফর্মুলা, যে ফর্মুলা থেকে আমরা এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার পদের সমষ্টি পেয়েছি। তাহলে এখন আমরা সিরিজটা দেখতে চলেছি যে সিগমা নোটেশনের সাহায্যে আমরা এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি কিরকমভাবে প্রকাশ করব। সিরিজটা আমি ফার্স্টে লিখেই দিলাম।
One plus two plus three plus n minus two n minus one n. Last টার্মটা হলো আমাদের এন, তার আগেরটা হলো এন থেকে এক কম, তার আগেরটা হলো এন থেকে দুই কম। এই সিরিজটাকে যদি আমরা সিগমা নোটেশনের মাধ্যমে প্রকাশ করি তখন একটা গ্রিক লেটার ব্যবহার করা হয়। সিগমা লেটারটা গ্রিক অ্যালফাবেটের একটা ক্যাপিটাল লেটার, দেখতে ঠিক এইরকম। কিছু জায়গায় এখানে মাথার উপর একটা এরকম বেঁকানো থাকে। এটা হচ্ছে গ্রিক লেটার সিগমা। এর কাজ হলো সামেশন বোঝানো, অর্থাৎ এই লেটারটা যেখানে থাকবে এবং তার ডান দিকে যা থাকবে তাকে আমরা যোগ করে ফেলবো। এই সিগমা নোটেশনটা ডান দিকে লেখা হয় আই। এই আই আসছে ইন্ডেক্স শব্দ থেকে, ইন্ডেক্সের শব্দ থেকে আমরা আইটা এখানে বসাই। এই আই এর এখানে কি মিন করছে তার জন্য আমাদের এই সিগমার নিচে লেখা হয় I is equal to one, মাথার উপরে একটা ভ্যালু এন। অর্থাৎ সিগমা কি করবে, I কে যোগ করবে। সিগমার ডান দিকে যে রাশিটা রয়েছে সেটাকে সিগমা জুড়ে ফেলবে, সামেশন করবে। সিগমা মিনস সামেশন, এখানে সিগমার কাজ হলো যোগ করে ফেলা বা সামেশন করা। তাহলে সিগমা এখানে I কে যোগ করবে, কিন্তু আই এর মান হবে এক থেকে শুরু হয়ে এনে গিয়ে শেষ হবে। অর্থাৎ আই এর মান ওয়ান দিয়ে স্টার্ট হবে, ওয়ানের পর বাড়তে থাকবে টু থ্রি ফোর করে বাড়তে থাকবে, বাড়তে বাড়তে গিয়ে শেষ হবে কোথায়, এন। ঠিক সেটাই আমাদের সিরিজের একটা লেখা আছে, এক দুই তিন চার করে বেড়ে গিয়ে এনে গিয়ে শেষ হয়েছে। সেই এই পুরো সিরিজটাকে একটা এই নোটেশনের মাধ্যমে প্রকাশ করে দেওয়া হয়। সেই জন্য এটা খুব এফেক্টিভ, হায়ার ম্যাথামেটিক্সে এটা খুব ব্যবহার হয় এবং অনেক বড় বড় সিরিজকে এবং সংক্ষেপে প্রকাশ করে দেওয়ার জন্য এই নোটেশনটা ইউজ করা হয়। এটা গুরুত্বপূর্ণ একটা নোটেশন। এটার ভ্যালুটা হচ্ছে n by two into n plus one. এটা আমাদের ফার্স্ট সিরিজ। ঠিক একইভাবে যদি সিগমা নোটেশনের সাহায্যে আমরা এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিকে প্রকাশ করি, তো সিগমা নোটেশনের সাহায্যে আমরা সেটা প্রকাশ করবো এবং তার ভ্যালুটা দেখবো। তোমাদের সুবিধার্থে আমি সিরিজটা লিখেও দেবো। এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, অর্থাৎ one square plus two square plus three square plus এরকম করতে করতে n minus one square plus n square, এর ভ্যালু আসে n by six into n plus one into twice n plus one. N by six times n plus one times twice n plus one. এইটা হলো আমাদের সেকেন্ড সিরিজ, সেকেন্ড সিরিজের ভ্যালু, যেখানে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রয়েছে। এইটাকে যদি এই সিরিজটাকে এখান থেকে এত পর্যন্ত সিরিজকে থার্ড ব্র্যাকেটের মধ্যে প্রকাশ করা হয়, তাই এখানে আমি দেখিয়ে দিলাম যে যে কোনো সিরিজকে আমরা থার্ড ব্র্যাকেটের মধ্যে, অর্থাৎ এখানে এটাকে বলা হয় যে ক্লোজড ইন্টারভালের মধ্যে এটা রয়েছে। এই থার্ড ব্র্যাকেট দিয়ে এটা ক্লোজড ইন্টারভাল, মানে এক থেকে শুরু হয়েছে এবং এক ইনক্লুডেড আছে, এন এ গিয়ে শেষ হচ্ছে মানে এন ইনক্লুডেড আছে। ঠিক একইভাবে এই সিরিজটা এখান থেকে শুরু হয়, এখানে গিয়ে শেষ হয়েছে। এটাকে যদি সিগমা নোটেশনের মাধ্যমে প্রকাশ করা হয়, লেখা হবে সিগমা চিহ্নটা ডান দিকে থাকবে I square, lower limit I equal to one, উপরে থাকবে এন। বাই the way, সিগমার নিচে যেটা লেখা হয় সেটাকে বলা হয় নিম্ন সীমা বা লোয়ার লিমিট বা ইনফিরিয়র লিমিট। উপরেরটাকে বলা হয়, সিগমার উপরে যে এটাকে লেখা হয়েছে এন, এটাকে বলা হবে এই নোটেশনটা ঊর্ধ্বসীমা বা আপার লিমিট বা সুপিরিয়র লিমিট। অর্থাৎ I equal to one এটা হলো এখানে আমাদের লোয়ার লিমিট, এন হলো আমাদের আপার লিমিট। ঠিক একইভাবে আমরা যদি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘন সমষ্টি লিখি, সেটাকে আমাদের লিখলে সিগমার সাহায্যে I cube, I equal to one, এর ভ্যালুটা আসবে, মজাদার ভ্যালু এটা, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘন সমষ্টি বা কিউবের সমষ্টি, তার ভ্যালু হচ্ছে প্রথম যে মানটা বেরিয়েছিল n by two n plus one first সিরিজের যে ভ্যালুটা এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, তার উপরে হোল স্কোয়ার। এইটা হলো এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার কিউবের সমষ্টি। যদি আমরা এক্সপ্যান্ড করে সিরিজটা দেখিয়ে দিই, তো দেখতে এটা এরকম হবে, one cube plus two cube plus three cube plus n cube. এটা হচ্ছে আমাদের থার্ড সিরিজ। এই তিনটে সিরিজ আমাদের ক্লাস টুয়েলভের এই এই লেভেলের যে অঙ্কগুলো আছে সেগুলো সলভ করতে বারবার কাজে লাগবে। আর লাস্ট টাইমের জন্য আমি একবার রিমাইন্ড করে দিচ্ছি যে আমাদের সাধারণ সমান্তর প্রগতির প্রথম পদ, প্রথম পদকে বলা হবে T one is equal to A general, T N is equal to A plus n minus one D, যেটা মান অ্যাকচুয়ালি হচ্ছে L, L is equal to T N. R N সংখ্যক সমান্তর প্রগতিভুক্ত সংখ্যার সমষ্টি হবে S is equal to n by two into twice A plus n minus one D. এইটা ক্যালকুলেট করতে আমাদের এই ফার্স্ট সিরিজটা ব্যবহার করা হয়েছিল, এইটা ইভ্যালুয়েট করার জন্য। এখানে প্রথম পদ এবং শেষ পদের সমষ্টি করা হয়েছে, অর্থাৎ এ প্লাস এল করা হয়েছে, সেই ভ্যালুটা বেরিয়েছে এইটা। এই নোটেশনগুলো আমাদের কাজে লাগতে চলেছে। আর সমান্তর প্রগতির সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করা হয়। সমান্তর প্রগতির সাধারণ অন্তর হলো ডি, এটা হচ্ছে আমাদের কমন ডিফারেন্স। এইগুলোকে আমাদের কাজে লাগিয়ে সমান্তর প্রগতির সবকটা অঙ্ক সলভ করে নেওয়া যাবে। এবার আমরা ডাইরেক্টলি ম্যাথামেটিক্স সলভে চলে যাব।